মাত্র দুশো পঞ্চাশ টাকায় আজকে আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের গেঞ্জি সেট দেখাবো। এগুলো কিন্তু এক কালারের ভিতরে প্রথম আপনারা পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন হাউজে। এগুলোর ভিতর কিন্তু দেখেন অনেকগুলো স্টেপের ভিতরে আছে, প্রিন্টে আছে। তো আপনারা কিন্তু এগুলো নিতে চাইলে বাইরে সব ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
শুরু থেকে আমরা প্রিন্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে।
এই এই একটা প্রিন্ট,
এটার স্টিচ, তাই না?
ফুল স্টিচ কাপড়, জি, সব বডির কাপড় পরতে পারবে।
এটা যে কোনো বডির আপুরা পরতে পারবে। ওকে, এই যে এটা হচ্ছে প্লাজোটা, আর এটা কিন্তু ফিতা দেয়া আছে, দেখতেই পাচ্ছেন।
এই প্লাজোটাও প্লাজোটাও দেখাচ্ছি, এই দেখেন
যে কোনো বডিতে কিন্তু আপনারা যে কোনো কোমরে হবে।
এখানে ফিতা দেওয়া আছে।
ওকে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
সবচেয়ে হচ্ছে সবচেয়ে হচ্ছে যারা ব্যবসা করতে তারা আমাদের সাথে যোগাযোগ, এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
এগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, তো যারা হচ্ছে বিজনেস করতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই হচ্ছে আপনার একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার,
এটার সাথে এই ডিভাইডারটা আছে।
এই হচ্ছে ডিভাইডারটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
এই হচ্ছে গেঞ্জিটা, এই হচ্ছে পায়জামাটা।
এটা হচ্ছে গেঞ্জিটা, এটা হচ্ছে পায়জামাটা।
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছ।
দেখেন এটা হচ্ছে নারকেল গাছ, তাই না?
আর এই হচ্ছে একটা গেঞ্জি,
এটা দেখেন হচ্ছে হোয়াইটের ভিতরে আছে।
হোয়াইটের ভিতরে সেই সুন্দর
এই হচ্ছে পায়জামাটা দুশো পঞ্চাশ।
পায়জামাটা।
আর ভাইরা কিন্তু সবসময় প্রিমিয়াম কোয়ালিটি সেল করে থাকে, যারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তারা নিয়ে নেবেন।
জি,
ওকে,
সব আনকমন, আমাদের কাছে যা পাবেন সব আনকমন, প্রিমিয়ার, সব প্রিমিয়ার। এই একটা কালার,
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
যে কোনো তিন পিস নিলেই এই ফ্যাসিলিটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই ফ্যাসিলিটি আর পাবে না কোথাও। এখন আমরা আসতেছি এক কালার উপরে, বুঝলে দেখেন
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
এই হচ্ছে এক কালার উপরে আরেকটা অ্যাঞ্জেল, এটার সাথে এটা ডিভাইডারটা,
এটা হচ্ছে এক কালার উপরে আরেকটা, এটা হচ্ছে ডিভাইডারটা।
এটা হচ্ছে যে কিউট।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। আর এগুলো কিন্তু এক কালারগুলো অনেক বেশি চলতেছে।
জি জি, অনেক ডিমান্ড। এই একটা মিষ্টি কালার, বাঙ্গি কালার,
এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার,
এই হচ্ছে এটা ডিভাইডারটা।
এটা হচ্ছে ডিভাইডারটা।
হ্যাঁ, এখন আসতেছে আমরা স্টেপের উপরে। স্টেপগুলো সব নতুন আনকমন,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর।
ফুল স্টিচ, ফুল স্টিচ, যারা আটচল্লিশ পঞ্চাশ বডি আর অনায়াসে করতে পারবে।
আচ্ছা, এটা ফুল স্টিচ। আচ্ছা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
জি, দুইশো পঞ্চাশ টাকা। হচ্ছে হচ্ছে ডিভাইডারটা
একদম দুশো পঞ্চাশের ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনার তাকওয়া ফ্যাশন থেকে। ভাইদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, তাদের কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মিলবে না।
জি,
যে কোনো তিন পিস নিলেই হোলসেল মাত্র দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা। জি,
যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমি বলবো যে আপনারা বাসায় বসে কেনাকাটা করেন, কারণ বাইরের নামায় এখন কিন্তু হচ্ছে অনেক রিস্ক।
ঘরে বসে কেনাকাটা করেন। জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ঘরে বসে কেনাকাটা করেন।
আচ্ছা, এটা হচ্ছে last on colour.
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি,
Okay, price same দুইশো পঞ্চাশ। তো তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন তাকওয়া ফ্যাশনে।
ভিডিও আছে।
অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।